নমস্কার ছাত্রছাত্রীরা, আজকে আমরা দশম শ্রেণীর জীবনবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় জীবনের প্রবাহমানতা কন্টিনিউটি অফ লাইফ থেকে পঞ্চাশ নম্বরের একটা পরীক্ষা নেব। সমস্ত পশ্চিমবঙ্গের ক্লাস টেনের ছাত্রছাত্রীরা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। প্রত্যেককে স্বাগত জানাই এই পরীক্ষা দেওয়ার জন্য। পরীক্ষাতে মোট পঞ্চাশটা প্রশ্ন থাকবে, এক নাম্বার করে। মোট পঞ্চাশ নম্বরের এটা পরীক্ষা হবে একটা। আর এই পরীক্ষা দেওয়ার জন্য তোমাদের প্রত্যেককে এক ঘন্টা করে সময় দেওয়া হবে। তো চলো শুরু করা যাক। তো প্রথম প্রশ্নটা দেখো, কোনটি পেঁচিয়ে ডিএনএ গঠিত হয়? নিউক্লিয় পর্দা, নিউক্লিওলাস, নিউক্লিয় জালিকা নাকি নিউক্লিওপ্লাজম? সঠিক উত্তরটা দাগ নাম্বার দিয়ে লিখে ফেলো। এবার দ্বিতীয় প্রশ্ন, গুয়ানিন আর সাইটোসিনের মধ্যে হাইড্রোজেন বন্ধনীর সংখ্যা একটি, দুটি, তিনটি নাকি চারটি? মানুষের জননকোষে যৌন ক্রোমোজোমের সংখ্যা একটি, দুটি, তিনটি নাকি চারটি? নিউক্লিওলার অর্গানাইজার ক্রোমোজোমের কোনখানে অবস্থান করে? মুখ্য খাঁজে, গৌণ খাঁজে, স্যাটেলাইট অংশে নাকি টেলোমিয়ার অঞ্চলে? হাইড্রা কোন পদ্ধতিতে জনন সম্পন্ন করে? পুনরুৎপাদন, রেণু উৎপাদন, বহু বিভাজন নাকি কোরকোদ্গম? মিয়োসিস টুকে বলে সমবিভাজন, হ্রাস বিভাজন, দ্বিবিভাজন নাকি বহু বিভাজন? দুটি হ্যাপ্লয়েড গ্যামেটের মিলনে গঠিত হয় ডিপ্লয়েড, জাইগোস্পোর, শস্য, টিউমার নাকি জাইগোট? কোন প্রকার জনন জৈব অভিব্যক্তির পথকে সুগম করে? অযৌন জনন, যৌন জনন, অপুংজনি বা পার্থেনোজেনেসিস নাকি অঙ্গজ জনন? ক্রোমোজোমের টেলোমিয়ার অংশে যে উৎসেচক উপস্থিত থাকে তা হল টেলোমারেজ, টায়ালিন, টেলোমল্টেজ নাকি পেপসিন? অপুংজনি বা পার্থেনোজেনেসিসের মাধ্যমে কোন ধরনের মৌমাছির সৃষ্টি হয়? শ্রমিক মৌমাছি, রানী মৌমাছি, পুরুষ মৌমাছি নাকি কোনোটিই নয়? জোড়কলম বা গ্রাফটিংয়ের ক্ষেত্রে মূলসহ যে গাছটিতে অন্য গাছের ডাল জোড়া লাগানো হয় তাকে কি বলে? স্টক, সিয়ন, ক্যালাস নাকি ক্যাম্বিয়াম? মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় বেম বা স্পিন্ডেল গঠিত হয়? Prophase, metaphase, anaphase, telophase.
নিচের কোন জোটটি সঠিক? রেণু উৎপাদন অ্যামিবা, খণ্ডীভবন কেঁচো, কোরকোদ্গম ইস্ট, অপুংজনি মানুষ। অযৌন জননের একক হল গ্যামেট, রেণু বা স্পোর, জাইগোট নাকি কোরক? যৌন জনন সম্পন্ন করে না এমন একটা প্রাণী হল গরু, পাখি, প্ল্যানেরিয়া নাকি মানুষ? একটা গাছের দুটো আলাদা ফুলের মধ্যে স্বপরাগযোগ ঘটাকে বলে অটোগ্যামি, গেইটেনোগ্যামি, জেনোগ্যামি নাকি হাইব্রিডাইজেশন? মাইক্রোপ্রোপাগেশন বা অণুবিস্তারণের সুবিধা হল উদ্ভিদের দ্রুত বংশবিস্তার করানো সম্ভব, রোগমুক্ত চারাগাছ উৎপাদন করা যায়, যে কোনো ঋতুতে চারাগাছ উৎপাদন করা যায় নাকি সবকটি? জিনের হঠাৎ স্থায়ী পরিবর্তনকে বলে প্রকরণ, মিউটেশন, ডিলেশন নাকি জনুক্রম? মানবদেহে অটোজোমের সংখ্যা চল্লিশটি, বিয়াল্লিশটি, চুয়াল্লিশটি নাকি পঁয়তাল্লিশটি? একটি মাতৃকোষ থেকে চারটি অপত্য কোষ সৃষ্টি হয় অ্যামাইটোসিসে, মাইটোসিসে, মিয়োসিসে নাকি অপুংজনিতে? হ্যাপ্লয়েড ক্রোমোজোম কোথায় দেখা যায়? দেহকোষে, জননকোষ বা গ্যামেটে, জাইগোটে নাকি শস্য নিউক্লিয়াসে? নিম্নলিখিত কোন নাইট্রোজেন বেসটি ডিএনএতে থাকে কিন্তু আরএনএতে থাকে না? অ্যাডিনিন, গুয়ানিন, থাইমিন নাকি সাইটোসিন? মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিয় পর্দার পুনরাবির্ভাব ঘটে? টেলোফেজ দশায়, মেটাফেজ দশায়, প্রোফেজ দশায় নাকি অ্যানাফেজ দশায়? কোন কোষে কোষ বিভাজন সম্পন্ন হয় না? জননমাতৃকোষে, দেহকোষে, স্তন্যপায়ীদের স্নায়ুকোষে নাকি উদ্ভিদ কোষে? পুরুষ ও স্ত্রীর গৌণ যৌন লক্ষণগুলি প্রকাশ পায় শৈশবকালে, বয়ঃসন্ধিকালে, পরিণত বয়সে নাকি বার্ধক্যকালে? নিম্নলিখিত কোন প্রোটিনটি একটি হিস্টোন প্রোটিন নয়? হিস্টিডিন, লাইসিন, আর্জিনিন নাকি টাইরোসিন? নিউক্লিক অ্যাসিডের গঠনগত ও কার্যগত ক্ষুদ্রতম একক হল নিউক্লিওসাইড, নিউক্লিওটাইড, হিস্টোন প্রোটিন নাকি পেন্টোজ শর্করা? যে সমস্ত ক্রোমোজোম জীবের লিঙ্গ নির্ধারণ করতে সাহায্য করে তাদেরকে কি বলে? অটোজোম, হ্যালোজোম, অ্যালোজোম নাকি ভেটোজোম?
দুটি হোমোলোগাস ক্রোমোজোমের নন সিস্টার ক্রোমাটিড দুটির মধ্যে অংশ বিনিময়কে কি বলে? বাইভ্যালেন্ট, সাইন্যাপসিস, ভ্যারিয়েশন নাকি ক্রসিং ওভার? ফুলের পুংজননাঙ্গ হল বীতি, দলমণ্ডল, পুংকেশর নাকি গর্ভকেশর? তো আমরা এমসিকিউ প্রশ্নগুলো দেখলাম, এবার আমরা দেখব এসএকিউ প্রশ্নগুলো। একত্রিশ, কোন কোষাঙ্গাণু থেকে প্রাণীকোষ বিভাজনকালে বেমতন্তু বা স্পিন্ডেল ফাইবার গঠিত হয়? বত্রিশ, ক্রোমোজোমের পৃথকীকরণ কোন কোষ বিভাজনে ঘটে? অ্যামাইটোসিসে, মাইটোসিসে নাকি মিয়োসিসে? ভেবেচিন্তে লিখবে। তেত্রিশ, কোন উদ্ভিদে সুস্পষ্ট জনুক্রম বা অল্টারনেশন অফ জেনারেশন দেখা যায়? চৌত্রিশ, ইন্টারফেজ দশার এস দশায় কি সংশ্লেষিত হয়? নেক্সট, কোন গাছের পাতায় অস্থানিক মুকুল সৃষ্টি হয়? অর্থাৎ কোন গাছ অস্থানিক মুকুল সৃষ্টির মাধ্যমে বংশবিস্তার করে? এবার ছত্রিশের দাগেরটা দেখো, মেটাসেন্ট্রিক ক্রোমোজোম দেখতে কেমন হয়? সাঁইত্রিশ, বয়ঃসন্ধিকালে শুক্রাশয় থেকে কোন হরমোন ক্ষরিত হয়? আটত্রিশ, কোন জীব জুস্পোরের মাধ্যমে বংশবিস্তার করে? উনচল্লিশ, ক্রসিং ওভারের স্থানে এক্স আকৃতির যে অংশ তৈরি হয় তাকে কি বলে? চল্লিশ, মাইটোসিস কোষ বিভাজনের সবথেকে দীর্ঘস্থায়ী দশা কোনটি? প্রফেজ, মেটাফেজ, অ্যানাফেজ নাকি টেলোফেজ? এরপর আছে সত্য মিথ্যা যাচাই করো। একচল্লিশ, ক্রোমোজোম নিউক্লিয় জালিকা থেকে সৃষ্টি হয়। সত্য মনে হলে সত্য লিখবে আর মিথ্যা মনে হলে মিথ্যা লিখবে। বিয়াল্লিশ, সপুষ্পক উদ্ভিদের শস্য নিউক্লিয়াস ডিপ্লয়েড প্রকৃতির হয়ে থাকে। সত্য মিথ্যা যাচাই করবে। এরপর আসছি শূন্যস্থান পূরণে। তেতাল্লিশ, বৃদ্ধিতে প্রোটোপ্লাজমের ড্যাশ বাড়ে। তো প্রোটোপ্লাজমের কি বাড়ে বৃদ্ধি হলে সেটা লিখবে। আর চুয়াল্লিশ, ড্যাশ কোষ বিভাজনে বেমতন্তু গঠিত হয় না। কোন প্রকার কোষ বিভাজনে বেমতন্তু গঠিত হয় না সেটা দিয়ে শূন্যস্থান পূরণ করবে। পরবর্তী বিষয় সম্পর্ক নির্ধারণ করো। পঁয়তাল্লিশ, প্রফেজ যদি বেমতন্তু গঠনের সাথে সম্পর্কিত হয় তাহলে বেমতন্তুর অবলুপ্তির সাথে কি সম্পর্কিত এটা লিখবে। আর ছেচল্লিশ, কচুরিপানা যদি খর্বধাবকের সাথে সম্পর্কিত হয় তাহলে রসালোমূল তাহলে কার সাথে সম্পর্কিত এটা লিখবে। নেক্সট, বেমানান শব্দটি লিখতে বলেছে। সাতচল্লিশ, চারটে নাইট্রোজেন ক্ষারক দেওয়া আছে, অ্যাডেনিন, থাইমিন, সাইটোসিন আর ইউরাসিল। এই চারটের মধ্যে কোনটা বেমানান, কোনটা বাকিগুলোর থেকে আলাদা সেটা লিখবে।
আর আটচল্লিশ, আইসোগ্যামি, অ্যানাইসোগ্যামি, উগ্যামি আর কনজুগেশন, চারটে জনন পদ্ধতি বলা আছে। এই চারটে জনন পদ্ধতির মধ্যে কোনটা অন্যগুলোর থেকে আলাদা এটা লিখবে। এরপর দুটি ভাবুক প্রশ্ন আছে, কারণ এই দুটো প্রশ্ন তোমাদের একটু ভেবে ভেবে করতে হবে, যদিও এক নম্বরের প্রশ্ন। ঊনপঞ্চাশ, কোনো উদ্ভিদের পাতার কোষের ক্রোমোজোম সংখ্যা চব্বিশ হলে ওই উদ্ভিদের শস্য নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা কত হবে? পঞ্চাশ, কোনো কোষে কতবার মিয়োসিস হওয়ার পর ওই কোষের ক্রোমোজোম সংখ্যা একশো থেকে পঁচিশ হবে? তো একটু ভেবেচিন্তে লিখবে। হাতে প্রচুর সময় বাকি আছে, ধীরে সুস্থে উত্তরগুলো ভেবেচিন্তে করো। সমস্ত উত্তর করা হয়ে গেলে ডেসক্রিপশান বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে উত্তরগুলো চেক করে নাও আর দেখো তোমার কোথায় কোথায় ভুল গেছে আর তুমি কত নাম্বার পেয়েছো। কত নাম্বার পেয়েছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর এরপর কোন বিষয় থেকে পরীক্ষা নিলে ভালো হয় সেটাও বলো।